তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাল গ্রাম। তো আজকে যে বিদ্যাটা নিয়ে উপস্থিত হলাম, এটা হলো বুড়া অমাবস্যা পাতা খেলার বিদ্যা। মানে বুড়া অমাবস্যার রাত্রে আপনারা পাতা খেলার জন্য পানি পরে রেখে দিবেন। ওই পানিটা আজীবনও নষ্ট হবে না। যখন কোথাও পাতা খেলতে যাবেন তখন ওখান থেকে সামান্য কিছু পানি নিয়ে ওই পানিটা নিয়ে চলে যাবেন। বুড়া অমাবস্যার রাত্রে মন্ত্র পাঠ করে ওই পানিতে ওই পানিটা রেখে দিবেন। দিয়ে যখন পাতা খেলতে যাবেন তখন চলে যাবেন, গিয়ে কোনো দলে বসতে হবে না, একলাই এক জায়গায় বসবেন। বসে আপনারা ওই মন্ত্র পাঠ করবেন এবং ওই পানি পাতার দিকে দৃষ্টি করে ছিটাই দিবেন। কোনো তান্ত্রিক কবিরাজ আপনাদের সাথে পারবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।